কেন যে ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে পুরো বারোশো টাকা বরবাদ হয়ে গেল। মানে এমনি মনীষা হঠাৎ করে ফোন করে বলল চলো আজকে কোথাও ঘুরতে যাই, সেই মতো আমরা দুজন বেরিয়ে গেলাম।
তো
প্ল্যান যেহেতু নেই, শিলিগুড়ি এসে মার্কেটেই ঢুকে পড়লাম। আর ঢুকতে গিয়ে কোনো জিনিস না নিয়ে আমি তো আজ অবধি কখনো বাড়ি ফিরিনি। বিশ্বাস করো আমি দেখতেই ঢুকেছিলাম বিধান মার্কেটে এসে এত সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন দেখে কার না ভালো লাগবে বলো তো।
এই যে
হাতের মধ্যে কোনো একটা জিনিস আমি কিনে ফেলেছি যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
সুন্দর
সুন্দর সুন্দর সোয়েটার, জিন্স, যেগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, দেখলেই তো বোঝা যাচ্ছে ঠিক কতটা সুন্দর।
চোখ বন্ধ
বন্ধ করে তো আর হাঁটা যায় না, হঠাৎ করে চোখ পড়ে গেল ব্যাগের দোকানে। না এবার কোনো একটা ব্যাগ আমাকে নিয়ে যেতেই হবে, এটা আমাকে পরে নিতে হবে, কালারের একটু সমস্যা রয়েছে, যেই কারণে পরে এনে দিলে আমরা যাব আবার আনতে।
ব্যাগ এই
বিধান মার্কেটের এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু অনেকটাই ভিতরে দোকানগুলো রয়েছে, যদি দোকানের অ্যাড্রেস লাগে কমেন্ট করো, তবে আমি বলে দিব।
তোমাদের এ
এখানে চলে আসলাম ক্রক্স দেখতে, তবে পছন্দ যেটা হয়েছে সেটা আমার সাইজে ছিল না। তারপর ছোট ছোট বাচ্চাদের এই জুতোগুলো দেখছিলাম, ভাগনার সাইজেরও পাইনি।
আজ
আজকে এত পরিমাণ মার্কেটে ভিড় ছিল যে এই কারণে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আমার হাতে যেই সোয়েটারগুলো দেখতে পারছো এগুলোর দাম রয়েছে মাত্র তিনশো টাকা করে।
আমি প্রত্যেকটা
সোয়েটারেরই সিঙ্গেল পিস রয়েছে, কোয়ালিটি কিন্তু বেশ ভালোই ছিল।
শুধু
একটা দুটোই নয়, আরো অনেক সোয়েটার রয়েছে যেগুলো পছন্দ তো একবারই হয়ে যায়। এবার চলে আসলাম প্রিয় মানুষের জন্য ফুল নিতে। আর এই ফুলটা নেওয়ার মধ্যে যে আমার কি আনন্দ রয়েছে, আমি তো চাইছি আমার নটা ফুল তাড়াতাড়ি হয়ে যাক।
আমি
এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকেই দু হাজার বাইশ সালে যখন অলোক এসেছিল ফুলের বুকেটা এখান থেকেই নিয়েছিলাম, তখন থেকেই কিন্তু এই দাদার সাথে আমার পরিচয়।
আই
আমার কোনো রকম কোনো কারণের জন্য ফুল লাগলে আমি এই দোকানে চলে আসি।
ফুল
ফুলটা দাদা আবার প্যাকেট করে দিচ্ছিল, তবে আমি বললাম না এমনি ফুল দেখতে ভালো লাগে।
ছি
শিলিগুড়িতে যেই কারণের জন্যই আসি, বিজেপির এই ভাকা পিঠা তো মিস করাই যাবে না।
চলে
আসলাম মিও মোড়ে কিছু খাবার দাবার নেওয়ার জন্য। সত্যি বলতে কোনো প্ল্যান ছিল না, উইদাউট প্ল্যানে বারোশো টাকা পুরো শেষ।
তবে আমার এই ব্লগটা আমি শেষ করলাম।